গুচ্ছভুক্ত উনিশ বিশ্ববিদ্যালয়ের মধ্যে আরেকটা জনপ্রিয় বিশ্ববিদ্যালয় হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয় এই বিশ্ববিদ্যালয়টিতে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে পনেরোশো বেশি আসনে স্নাতক প্রথম বর্ষে শিক্ষার্থী ভর্তি নিবে তো তোমাদের ভর্তির যে বিজ্ঞপ্তি বা ভর্তি হওয়ার জন্য বিভাগীয় যে শর্তগুলো রয়েছে সেগুলো প্রকাশ করেছে আজকের ভিডিওতে সেই শর্তগুলো বা বিজ্ঞপ্তিতে থাকা সকল ইনফরমেশান শেয়ার করব চলো শুরু করা যাক তো এটাই হচ্ছে বিজ্ঞপ্তিটি এখানে বিভাগসমূহের ভর্তির শর্ত ও আসন সংখ্যা উল্লেখ করা আছে প্রথমে আসনগুলো উল্লেখ করেছে যে যে সাবজেক্টগুলো রয়েছে কি পরিমাণ আসন রয়েছে এখানে দেখা যাচ্ছে তোমরা একটু দেখে নিও মোট আসন রয়েছে এক হাজার পাঁচশো এবং আমরা বিভিন্ন শর্তগুলো এখানে দেখতে পারব এখানে শর্তগুলো উল্লেখ করে দিয়েছে একটু নিচের দিকে যেতে হবে শর্তগুলো দেখার জন্য এই যে এখানে শর্তগুলো একটু খেয়াল করো যেমন তোমার বিজ্ঞান ও প্রকৌশল অনুষদ যেটা রয়েছে এখানে কি কী সাবজেক্ট রয়েছে ভর্তির বিভাগ বা বিষয় আর গণিত সাবজেক্টে ভর্তি হওয়ার জন্য বরিশাল বিশ্ববিদ্যালয়টিতে কেমন যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পরীক্ষাতে তোমার উচ্চতর গণিত সাবজেক্টটা থাকতে হবে আর দ্বিতীয়ত হচ্ছে গুচ্ছ ভর্তি পরীক্ষাতে তুমি গণিতের যে প্রশ্নগুলো থাকবে সেগুলোর আনসার তোমাকে করতে হবে ন্যূনতম তোমাকে ছয় পেতে হবে গণিত সাবজেক্টের ভর্তি পরীক্ষা দিয়ে ছয় নাম্বার পেতে হবে রসায়ন সাবজেক্ট পর জন্য এইচএসসিতে তোমার গণিত বিষয় অবশ্যই থাকতে হবে এবং রসায়নে গুচ্ছ ভর্তি পরীক্ষাতে কমপক্ষে সাত নাম্বার পেতে হবে পদার্থবিজ্ঞান সাবজেক্টে উচ্চ মাধ্যমিক পর্যায়ের কোনো শর্ত উল্লেখ করেনি তবে তোমার ভুগুচ্ছ ভর্তি পরীক্ষাতে পদার্থবিজ্ঞানে সাত নাম্বার পেতে হবে ভূততত্ত্ব ও খনিবিদ্যা এই সাবজেক্টে ভর্তি হওয়ার জন্য তোমার এইচএসসিতে গণিত উচ্চতর গণিত থাকতে হবে এবং পদার্থবিজ্ঞানে সাত নাম্বার পেতেই হবে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এই সাবজেক্টে ভর্তি হওয়ার জন্য উচ্চ মাধ্যমিকে অর্থাৎ এইচএসিতে কোনো শর্ত নেই তবে পদার্থবিজ্ঞানের সৎ সাত এবং গণিতে ছয় নাম্বার পেতে হবে গুচ্ছ ভর্তি পরীক্ষা দিয়ে এরপর পরিসংখ্যান পরিসংখ্যান সাবজেক্টে ভর্তি হওয়ার জন্য তোমার এইচএসসিতে উচ্চতর গণিত বিষয়টা থাকতে হবে তবে বিষয়ভিত্তিক যে তোমার ভর্তি পরীক্ষাতে যে নাম্বার পেতে হবে এরকম কোনো শর্ত দেওয়া নাই এবার আমরা জীববিজ্ঞান অনুষদের বিষয় সম্পর্কে জানবো সায়েন্স অ্যান্ড এনভায়রমেন্টাল সায়েন্স এই সাবজেক্টে এই তে কোনো শর্ত নেই তবে ভর্তি পরীক্ষাতে তোমার রসায়নে সাত নাম্বার পেতে হবে উদ্ভিদ বিজ্ঞানে এইস তোমার শর্ত রয়েছে জীববিজ্ঞানে বিষয়টা থাকতে হবে এবং জীববিজ্ঞানে কমপক্ষে ভর্তি পরীক্ষাতে সাত নাম্বার পেতে হবে তার মানে জিও উদ্ভিদ বিজ্ঞানে ভর্তি হওয়ার জন্য জীববিজ্ঞানের উত্তর তোমাকে করতে হবে এরপরে রয়েছে কোস্টাল স্টাডিজ অ্যান্ড ডিজাস্টার ম্যানেজমেন্ট উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় উচ্চতর গণিত পদার্থবিজ্ঞান এবং রসায়ন তিনটা বিষয় থাকতে হবে গণিতে পাঁচ নাম্বার এবং পদার্থবিজ্ঞানে সাত নাম্বার গুচ্ছ ভর্তি পরীক্ষাতে পেতে হবে এরপর বায়ো কেমিস্ট্রি অ্যান্ড বায়ো টেকনোলজি এই সাবজেক্টে ভর্তি হওয়ার জন্য এইচএসসিতে তোমার জিও বিজ্ঞান থাকতে হবে আর জিও কমপক্ষে ভর্তি পরীক্ষাতে সাত নাম্বার পেতে হবে এবার আমরা বি ইউনিটের শর্তগুলো সম্পর্কে জানবো বি ইউনিটে দেখতে পাচ্ছ আসনগুলো রয়েছে একটু দেখে নিও আর যে শর্তগুলো রয়েছে দেখো বাংলা সাবজেক্টে ভর্তি হওয়ার জন্য এইচএসসিতে কোনো শর্ত নাই মানে এইচএসসি পরীক্ষায় কোনো বিষয়ভিত্তিক শর্ত নেই তবে তোমার ভর্তি পরীক্ষাতে বাংলাতে কমপক্ষে দশ নাম্বার পেতে হবে ইংরেজি বিষয়ে ভর্তির জন্য তোমার এইচএসসি পরীক্ষায় কোনো শর্ত নেই তবে তোমার ভর্তি পরীক্ষাতে ইংরেজি বিষয়ে কমপক্ষে চোদ্দো নাম্বার পেতে হবে দর্শন ইতিহাসে কোনো ধরনের শর্ত নেই আ তারপরে অর্থনীতি সাবজেক্টে ভর্তি হওয়ার জন্য এইচএসসি পরীক্ষাতে অর্থনীতি বিষয় অথবা উচ্চতর গণিত অথবা পরিসংখ্যান বিষয় থাকতে হবে আর ইংরেজিতে কমপক্ষে ভর্তি পরীক্ষাতে ছয় নাম্বার পেতে হবে সমাজবিজ্ঞান লোক প্রশাসন পলিটিক্যাল সায়েন্স গণযোগ যোগাযোগ ও সাংবাদিকতা সমাজকর্ম আইন এই সাবজেক্টগুলোতে ভর্তি হওয়ার জন্য এইচএসসি পরীক্ষাতে কোনো বিষয়ভিত্তিক শর্ত নাই। তবে ইংরেজিতে কমপক্ষে ছয় নাম্বার পেতে হবে আর আইন এই সাবজেক্টে ভর্তি হওয়ার জন্য ভর্তি পরীক্ষাতে তোমার ইংরেজিতে বারো এবং বাংলাতে আট নাম্বার পেতে হবে এরপরে আমরা সি ইউনিটের তথ্যগুলো জানবো সি ইউনিটের যে শর্তগুলো উল্লেখ করা রয়েছে দেখো মার্কেটিং সাবজেক্টে তারপর ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশান রয়েছে তারপরে ফিনান্স অ্যান্ড ব্যাঙ্কিং এই সকল সাবজেক্টে ভর্তি হওয়ার জন্য যে শর্ত উল্লেখ করেছে সি ইউনিটের ভর্তি পরীক্ষা দিয়ে সি ইউনিটভুক্ত বিষয়সমূহের ভর্তির ক্ষেত্রে বিভাগীয়ভাবে কোনো ধরনের শর্ত উল্লেখ নেই সেই বিষয়টি এখানে বলে দিয়েছে মোটামুটি এটা ছিল ভর্তির বিজ্ঞপ্তি এবং বিজ্ঞপ্তিতে থাকা সকল ইনফরমেশান একটা বিষয় উল্লেখ করেছে শাখা পরিবর্তনের ক্ষেত্রে প্রয়োজনীয় সংখ্যক যোগ্য প্রার্থী না পাওয়া গেলে বিজ্ঞান ও প্রকৌশল অনুষদ এবং জীববিজ্ঞান অনুষদাধীন বিভাগ সমূহের জন্য আসন সমূহ এই ইউনিট হতে কলা ও মানবিক সামাজিক বিজ্ঞান এবং আইন অনুষদাধীন বিভাগী সমূহের জন্য তোমার আসনগুলো বি ইউনিট হতে এবং বিজনেস স্টাডিজ অনুষদভুক্ত বিভাগ জন্য আসন সমূহ সি ইউনিট হতে পূরণ করা হবে এ বিষয়টি উল্লেখ করে দিয়েছে তো মোটামুটি এটাই হচ্ছে ভর্তির বিজ্ঞান বিজ্ঞপ্তি এবং বিজ্ঞপ্তিতে থাকা সকল ইনফরমেশান যে তথ্যগুলো তোমাদেরকে জানালাম এভাবে তোমার এই ভর্তি পরীক্ষাতে এই নাম্বারগুলো লাগবে উচ্চ মাধ্যমিক পর্যায়ের যে তোমার বিষয়ভিত্তিক শর্তটার উল্লেখ করে দিয়েছে সেগুলোও লাগবে সো এই ছিল ভিডিও ভালো লাগে লাইকস কমেন্টস শেয়ার করে দিবে